জয় জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।
জয় বাম জয় তারা, জয় বাম জয়।
সবার মুখে মুখে হোক তারা মায়ের প্রচার, সর্বধর্ম নির্বিশেষে সকলের মনের ইচ্ছা পূরণ করুক তারা মা। মূলত এই চিন্তা ভাবনায় মানব সেবার মধ্য দিয়ে তারা মায়ের সেবা করে চলেছেন তারা মায়ের সেবক রঞ্জিত ঘোষ ও তার সহধর্মিণী রূপা ঘোষ। বিগত কুড়ি বছর ধরে তিনি এই কাজটি করে চলেছেন। প্রতি বছর হাজার হাজার দর্শনার্থীকে তারা মায়ের দর্শনের ব্যবস্থা নিজ খরচে বহন করে থাকেন রঞ্জিত ঘোষ ও শিপ্রা ঘোষ। ধনী দরিদ্র থেকে সাধারণ মানুষ রঞ্জিত ঘোষের উদ্যোগে প্রতি বছর তারা মায়ের দর্শন লাভ করে থাকেন। পুরী, Tarapeeth, কামাখ্যা, তারকেশ্বর, বেনারস, বৃন্দাবন সহ বিভিন্ন দর্শনীয় স্থান দর্শনের সুব্যবস্থা করে থাকেন তিনি। পাশাপাশি বিশাল ভাণ্ডারার আয়োজন করা হয়। সকলের মুখে একটাই কথা, রঞ্জিত ঘোষের মতন মানুষের প্রয়োজন এই সমাজে।
এটা আজকে প্রায় আঠারো বছর ধরে করে আসছি। আমি যখন প্রথম গেছিলাম এগারো জন নিয়ে আমরা এই ভান্ডারা শুরু করি, আর ছ হাজারে পৌঁছেছে এবং সবাই সহযোগিতা করে। কিন্তু সবার মধ্যে একটা আছে, সবাই দৈহিক ক্ষমতা দিয়েই করা হয়, কিন্তু অর্থ বল অর্থ দিয়ে কারোর অর্থ এখানে নেওয়া হয় না। তাহলে অর্থটাই মায়ের দান, মাই আমার মাধ্যমে করান। কেউ অর্থ দিতে যায় সেটা গ্রহণ্য হয় না, কিন্তু সবাই তার দৈহিক ক্ষমতা, মাথার ক্ষমতা, মাথার বুদ্ধি দিয়ে এভাবে লক্ষ হাজার হাজার লোককে তারা নিয়ে যায়। যে যেভাবে পারে সেভাবে সহযোগিতা, কেউ কেউ জল আগিয়ে দেয়, কেউ মার ভোগ আগিয়ে দেয়, কেউ মার ফুল আগিয়ে দেয়, কেউ ভান্ডারা দেয়। এখান থেকে আমরা ছ হাজার লোক নিয়ে যাই। যাওয়ার সময় একটা বাসে নিয়ে যাই আমরা হলো কলকাতা স্টেশন, ওখান থেকে আমরা নিয়ে যাই হলো Tarapeeth. যাওয়ার সময় আগের দিনকে এখানে নিরামিষ ওদের যে খাবে রাত্রে সকাল তো আসে, কেউ বর্ধমান দিয়ে কেউ আসছেন, কেউ রামনগর আসছেন, কেউ দুর্গাপুর আছেন, কেউ রানাঘাট আছেন। এই যে পরিবারগুলো আসে তা ভোর তিনটের সময় এসে আমার বাড়িতে লাইন দেয় একটু মার কাছে পৌঁছানোর জন্য। সবাই ক্ষমতা নেই যে মার কাছে যাবে, কিছু লোক আছে ক্ষমতা আছে, কিছু লোক আছে অতি দরিদ্র, তারা তাদের জন্যই এটা করা এবং মাকে দর্শন করে মার নামটা প্রচার করা। আমাদের উদ্দেশ্য আর কিছুই নয়, মার নাম প্রচার করা। এখানে কোনো অর্থ নেওয়ার নেই, কোনো ব্যবসা নেই, অন্য কিছু নেই। এবার যাওয়ার সময় আমরা যেটা করি, আগের দিন এখানে আমাদের সারা ধরে বিরিয়ানি তৈরি হয়, নিরামিষ বিরিয়ানি ওদের খাওয়ার জন্য। খাওয়ার পর রামপুরহাটে যায়, রামপুরহাটে বাস দাঁড়িয়ে থাকে। বাসে যাওয়ার পরে ওরা যে যা হোটেলে চলে যায়, ওখানে তাদের টিফিনের ব্যবস্থা করা হয়। তারপর যার যার ঘরে পৌঁছে যায়। পরদিন সকালবেলা আমাদের মুন্ড মায়ের দলা, সেখানে মায়ের যজ্ঞ হয়, মাকে বেনারসি কাপড় পরানো হয়, মার ভোগ দেওয়া হয় এবং ওখানে ওখানে পাড়ার যত গ্রাম আছে তাদের নিমন্ত্রিত করা হয়।
এবং ওখানে বেশ হয়, সাথে আমরা যারা যাই তারাও প্রসাদ পাই। এরপর বিকেলবেলা চলে যায় যে যার হোটেলে। পরদিন সকালবেলা তারা মায়ের মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমার দিন তারা মা সকালবেলা আমাদের ভোর তিনটার সময় আমরা মন্দিরে পৌঁছে যাই সবাই মিলে, এবং গিয়ে মাকে আমরা আমাদের যার যার মনের বাসনা যা কামনা মার কাছে আমরা বলি। এবার মার কাছে আমরা আশীর্বাদ চাই যে মা আমরা যেন সারা বছর তোমার আশীর্বাদ থাকতে পারি এবং সারা জীবন যেন আমরা করতে পারি। যা যা আসছে কেউ যেন খালি হাতে না ফিরে যায়, তোমার কাছে যারা এসছেন তারা যেন তার আশীর্বাদ তার মনে বাসনা পূর্ণ হয়। এখান থেকে নিয়ে গেছি আমরা কামু কামাখাও নিয়ে গেছি, ওখানেও ভান্ডারা দিয়েছি। ওখান থেকে আমরা নিয়ে গেছি হরিদ্বার গেছি, সবাই লোক নিয়ে হরিদ্বারেও আমরা ভান্ডারা দিয়েছি। এবার ওখান থেকে বেনারস গেছি, বেনারসেও ভান্ডারা হচ্ছে। আমরা ওখানে বৃন্দাবনও গেছি, মানে যেখানেই যাই সেখানে ভান্ডারা গেছি। তিরুপতি গেছি, ওখানেও ভান্ডারা ব্যবস্থা করা। এগুলো আশীর্বাদ সব মাই দেন, মাই করান, এরা আমার দেখার কিছু নেই, যা করেন উনি করেন। এই যে করতে পারছি এটাই আশীর্বাদ, এই এত লোককে আমি করতে পারছি এটাই আশীর্বাদ। যেমন আমি কিছু করি না, যাই করেন তারা মা নিজেই করান, হয়তো আমার মাধ্যমে করান। হুম, আমরা ফুলনামার ওখানে ওখানেও ভান্ডারা দিয়েছি। আমরা আমরা বামদের ওখানে প্রচুর লোক হয়েছে, হ্যাঁ, নলহাটিতেও করেছি। আমরা কোথায় বাধাচ্ছি মা আশীর্বাদ করুন যে আমরা সবাই সুস্থভাবে থাকি এবং সবার ভালো হোক। এবার মার প্রচার যেন সবার মুখে মুখে মার প্রচার হোক, এবার মার যে মাকে ডাকবে তার যেন ভালো হয় এবং তার মা যেন আশীর্বাদ করে, এটাই চাইছি।
খুবই ভালো লাগছে। আগামী যাতে করতে পারে সবার কাছে আশীর্বাদ চাই। তারা মাকে বলি যাতে শক্তি দেয়, বুদ্ধি দেয়, ক্ষমতা দেয় যে আগামী দিনে যেন এরকম এগিয়ে যেতে পারে। অবশ্যই পাশে দাঁড়ানোর, আমি কেন সবাইকে আহ্বান জানাবো যাতে পাশে দাঁড়ায়। জল যেটুকুনি পারি সেটুকুনি হাত বাড়াই, ছেলে হয় যেটুকুনি দরকার সেটুকুনি করে। এটা আমার বাবার, আমি মানি যে আমার বাবা বলে না, এটা তার আমার যদি আশীর্বাদ না থাকে তাহলে এটা সম্ভব না, অসম্ভব ব্যাপার। ভগবানের আশীর্বাদ থাকলেই জিনিসটা সম্ভব হয়।
হাজবেন্ডের সঙ্গে। মায়ের ইচ্ছে, আমরা আমার কিছু।
ঠিক আমরা বলি আপনি টিকিটটা দেখুন, চেক করুন। বলছে আমরা টিকিট চেক করবো না, যে এতগুলো লোককে নিয়ে আসে তাকে আমাকে দেখানো লাগবে। সবই মায়ের ইচ্ছা, যাক এইভাবেই যা দীর্ঘদিন করে যাক। দাদার এই আমরা কামনা করি যে সবাইকে নিয়ে চলে, আর কিছু বলবো না, সবই তারা মায়ের ইচ্ছা। জয় তারা, জয় তারা।
নয়, ওর বয়স যখন সাড়ে ন বছর, প্রায় সেই সময় থেকে ও আস্তে আস্তে মানুষের সেবা এবং পশু পাখির সেবা আর দেব দেবতা তো আছেই, নিজের হাতে মাটি তুলে ঠাকুর টুকুর বানিয়ে পুজো পাঠ ইত্যাদি করতেন। এই থেকে আস্তে আস্তে মায়ের পুজো পাঠ তো সবসময় থাকতো। উনি স্পেশালি মা দুর্গার ভক্ত ছিলেন। সেখান থেকে পরবর্তী ক্ষেত্রে দক্ষিণা কালীতে এসে দক্ষিণা কালিকার পর উনি তারা মায়ের কৃপা পেয়েছেন এবং তারা মায়ের বর্তমানে তারা মাকে নিয়ে উনি সব কিছু কাজ করেন। আর যাই কিছু ওনার উন্নতি হোক, সব তারা মায়ের আশীর্বাদ। আমি প্রায় ন বছর। দেখতে খুব সুন্দর, কলিতে তো শ্রেষ্ঠ মানব সেবা, এর থেকে আর বড় কিছু নেই। ও করছে, আমি ওকে আশীর্বাদ করি, ও আরো যেন করতে পারে। আমার।
অবশ্যই আমি ভীষণ খুশি, আমরা সবাই এতে ভীষণ খুশি এবং চেষ্টা করি সহযোগিতা করার জন্য। আমরা এই জিনিসটা অনেক বছর ধরেই করে আসছি আর দেখে আসছি বাবাকে যে উনি মানে নিঃস্বার্থভাবে ব্যাপারটা কাজটা করে থাকেন, ভগবানের জন্য করে থাকেন, তাদের সেবার জন্য করে থাকেন। আমরা চাই যে এই জিনিসটা এগিয়ে যাক, এভাবেই মানুষ অসুবিধা না, একেবারেই না। তখন অনেকটা ছোট ছিলাম, বুঝতাম না, আস্তে আস্তে বুঝতে পারছি, খুব ভালো লাগছে। তখন শুধু দেখতাম মানুষ যাচ্ছে, সবাই বলছে ভালো লাগছে, আমার শুনে খুব গর্ব ফিল হতো। এখন আরো বেশি ভালো লাগে যতটা বুঝতে শিখেছি।
বুঝতে শিখেছি।
হ্যাঁ, যতটা আমরা পারি ততটা চেষ্টা করি। অসুবিধা আসলে মানে ব্যাপারটা হলো আমার বাবা যথেষ্ট করেন এবং তার সাথে যে আমার যারা থাকে নিয়োগ সহযোগিতা থাকে বা তারা যারা ম্যানেজমেন্ট করেন, তারা সবাই অক্লান্ত পরিশ্রম করে।
সহযোগিতা
সবার প্রবলেমগুলো, কোনো যাতে প্রবলেম বা অসুবিধা কারোর যাতে না হয়, খুব ভালোভাবে ট্রিট করা হয় মানুষদের, মানে কাউকে তুচ্ছ ব্যাপারটা করা হয় না, সবাইকেই সমানভাবে সমান চোখে দেখা হয়।
স্বামী বিবেকানন্দের কথা বারবার মনে হয়, বহুরূপে সম্মুখে ছাড়ি ফোঁটা খুঁজিত ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ মানুষ রঞ্জিত ঘোষ যে তারামাকে যেভাবে পুজো করে, ঠিক ভক্ত কিন্তু অসংখ্য মানুষ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ওনার সঙ্গে আমরা যাই এবং Tarapeeth এর কথা এই কথাই শুনি আমি, যে অদ্ভুত একটা ভক্তিযোগ যাকে বলে, বারবারই বলতে হয়, যোগ প্রত্যালীন পদম ঘোরং মুন্ডমালা বিভূষিতম সর্বাঙ্গ অঙ্গজলি ধীমাং ব্যাঘ্র চর্মাবৃত নবযৌবন সম্পূর্ণম পঞ্চমুদ্রা বিভূষিতম ললধীমাং মহাভীমাং গর্ভ। প্রতিনিয়ত ও তারামার সঙ্গে, তারামার সাথে বোন সকাল থেকে সন্ধ্যা। একটু আগে আপনাকে বলছিলাম এই মন্দির দর্শন নিজের নিজের বাগানে ফুল দিয়ে আজকে বলুন Tarapeeth বলুন, আমরা সমস্ত পানিহাটির মানুষ, প্রত্যেকেই মানুষ যারা আছে,
তুই বল Tarapeeth গেছিলাম, Tarapeeth এই দেখেছে, মানে এই আমরা।
নিজেকে বঞ্চিত করি, নিজে ভোগী না করে অবশ্যই স্বার্থ একজন।
সাধনা করে সকাল থেকে ঘুম থেকে উঠে তারা মায়ের নাম করে। বারবার আমরা বলি রঞ্জিত ঘোষ তারা মায়ের সন্তান, তারা মায়ের সন্তান, এ কথা বারবার বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আমরা বলে থাকি। আপনি অবাক হয়ে যাবেন যে এই যে হাজার হাজার মানুষ যাচ্ছে, লাখো মানুষ এর মধ্যে উঠেছে, মানে ও সেবা করতে পেরেছে, ও সেবা করতে, মনটা আগেই বলেছে যে ও যেন বিশ্বাস করে যে বাইবেল একটা কথা আছে, বাইবেল কখনো বলেনি তুমি খ্রিস্টান হও, কোরআন কখনো বলেনি তুমি মুসলমান হও, গীতা কখনো বলেনি তুমি হিন্দু হও, সব ধর্মের একমাত্র হে মানুষ তুমি সুন্দর সুন্দর সুন্দর। ও যেন সেই মানুষের ঈশ্বরের সুন্দরের পূজা, মানবের মনের ভেতরে যে আত্মার সুন্দর আছে, রঞ্জিত ঘোষ সেই আত্মার সুন্দরের পূজা। প্রতিবার হাজার হাজার মানুষ বসে থাকে কবে সেই সময়টা আসবে আমরা রঞ্জিত ঘোষের সঙ্গে Tarapeeth এ আমরা যাবো। অদ্ভুত ব্যাপার, Tarapeeth এ তো এমন কিছু কথা কথা, কিন্তু ওর সঙ্গে যাওয়ার আলাদা কিছু অসংখ্য ভক্ত যায়, এই ভক্ত সমাবেশ ঘটে। বিশ্বাস করুন, ও বিশ্বাস করে প্রতিনিয়ত রঞ্জিত বাবু ভগবানের বাসস্থান।
ঠিক আছে, এত দেবে না।
তাই বলে মা তারা।